সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Khan Law Academy YouTube চ্যানেলে। আপনারা সবাই ক্যামেরার ওপর থেকে আমার কথা শুনে থাকেন। আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য আমি ক্যামেরার সামনে এসেছি। আপনারা জানেন যে দুই হাজার পঁচিশ সালের যে বার কাউন্সিল প্রিলিমিনারি অনলাইন মানে এমসিকিউ যে পরীক্ষা, সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে খুব শীঘ্রই। যদিও পরীক্ষার ডেট এখনো ঘোষণা করা হয়নি, কিন্তু আপনারা জানেন যে মার্চের এক থেকে একত্রিশ তারিখ পর্যন্ত ফর্ম পূরণ অনুষ্ঠিত হবে এবং এই সময়ের মধ্যে আপনাকে ফর্ম পূরণ করতে হবে। তো আমি পরীক্ষায় পাশের জন্য কিছু কথা বলি। সেটা হচ্ছে যে যারা এখন পর্যন্ত প্রস্তুতি নিতে পারেননি বা প্রস্তুতি নিলেও যাদের প্রস্তুতি আশানুরূপ নয়, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি যে আপনারা আজকে থেকেও যদি শুরু করেন, এখন থেকেও আপনারা অন্তত পক্ষে ধারণা করা যায় দুই মাস সময়, অর্থাৎ ষাট দিন সময় ইনশাল্লাহ এখন থেকে পাবেন অন্তত পক্ষে। বেশি পেলেও পেতে পারেন, তবে আপনারা প্রস্তুতি নিতে পারেন ষাট দিন মাথায় রেখে। তো এক্ষেত্রে আপনাদের যেটা করণীয়, অনেকেই কোচিং এর কথা বলে থাকে, আমি যদি নিজেও কোচিং করিয়ে থাকি, কিন্তু আপনারা জানেন যে আমি কোচিং এ যে ক্লাসটা নিয়ে থাকি সেটা ওই দিনই সাথে সাথেই ইউটিউবে বা ফেসবুক পেজে আপলোড করে থাকি। সো আপনাদের এমসিকিউ পরীক্ষায় সাফল্য পেতে হলে কোচিং এর কোনোই প্রয়োজন নেই। আপনার যাদের আর্থিক সমস্যা আছে বা অন্য কোনো সমস্যার কারণে কোচিং এ যেতে পারতেছেন না, তাদের জন্য করণীয় হচ্ছে যে আপনারা যে কোনো একটা বাজারের যে কোনো একটা ভালো একটা গাইড বই কিনে, সেটা হতে পারে আইন পাঠ, প্রিলিমাস্টার বা অন্য যে কোনো একটা ভালো একটা বই, গাইডলাইন গাইড বই কিনে আপনি নিজে নিজে বাসায় বসে দাগিয়ে দাগিয়ে পড়ে ফেলুন, আর কোনো দরকার নেই। যে কোনো একটা বই কিনবেন, একাধিক না। আচ্ছা, অথবা একটা বই যখন আপনি ভালোভাবে আত্মস্থ করে ফেলবেন, তখন বাজার থেকে যে কোনো ভালো মানের দু একটা যে মডেল টেস্ট বই আছে এটা কিনে পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করবেন। এটা এটা হলো এক এক প্রকার এক ধরনের স্টুডেন্টের জন্য টিপস। এখন যদি আপনি মনে করেন যে না, আপনি একা একা পারতেছেন না, বুঝতেছেন না, সেক্ষেত্রে আপনি আমাদের Khan Law Academy-তে প্রায় পাঁচশোর অধিক ক্লাস রয়েছে, বিভিন্ন সাবজেক্টের বার কাউন্সিল রিলেটেড প্লেলিস্ট রয়েছে আলাদা, ফৌজদারি কার্যবিধি, দণ্ডবিধি, এরপরে সাক্ষ্য আইন। আপনারা এই ক্লাসগুলো যদি শেষ করেন, আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারি ইনশাল্লাহ আপনি Khan Law Academy-র ক্লাসগুলো দেখলেই ইনশাল্লাহ আপনি বার কাউন্সিল পরীক্ষায়, এমসিকিউ পরীক্ষায় পাশ করার জন্য আপনার জন্য এটা সহায়ক হবে ইনশাল্লাহ। তবে আপনার ওই যে যে কথা বললাম যে আপনার চেষ্টা থাকতে হবে এবং আপনি ভিডিও দেখেই ইনশাল্লাহ পাশ করা সম্ভব। আর একটা কথা যেটা বলা দরকার, এরপরেও যদি মনে করেন যে আপনার কোচিং এর প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে কোচিং করলে হবে কি যে আপনি রেগুলার যে পড়ার সাথে সাথে পরীক্ষাগুলো দিয়ে আপনি নিজেকে যাচাই করতে পারবেন। তো আমাদের প্রিলিমিনারি যে দুই হাজার পঁচিশের যে এমসিকিউ পরীক্ষা, এটা অনুষ্ঠান এটার আমাদের সাম্প্রতিক সময় কিছুদিন আগেই অনলাইন ব্যাচ শুরু হয়েছে, আমাদের এমসিকিউ ব্যাচ চালু রয়েছে, আমাদের রিটেন ব্যাচ চালু রয়েছে, আমাদের মডেল টেস্ট ব্যাচ চালু রয়েছে। আপনারা যে কোনো সময় আমাদের ব্যাচে অ্যাডমিট হতে পারেন। যদি আপনাদের কারো আর্থিক সমস্যা থেকে থাকে তাদের জন্য এই কোর্সটি সম্পূর্ণ ফ্রি, তবে এজন্য আমার সাথে যোগাযোগ করতে হবে। আর যাদের আর্থিক সমস্যা নেই তারা মোটামুটি এখন আমাদের কোর্সে ভর্তি চলছে। ভর্তিটা হলো যে আট হাজার টাকা কোর্স ফি, তিন হাজার টাকা ডিসকাউন্টে বর্তমানে পাঁচ হাজার টাকায় আমাদের কোর্স চলমান রয়েছে। এরপরেও যদি কারো আর্থিক সমস্যা থাকে, যদি আপনার পাঁচ হাজার টাকা দেওয়ারও সামর্থ্য না থাকে, আপনার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে আমাদের সাথে ক্লাস করতে পারেন। আমাদের সাথে ক্লাস করলে যে জিনিসটা হবে আর কি, আমাদের ক্লাস তো এমনিতে আপনি অনলাইনে পান, কিন্তু ক্লাস করলে যেটা হবে যে আপনি মানসম্পন্ন প্রশ্নে পরীক্ষা দিতে পারবেন, নিজেকে যাচাই করতে পারবেন, আর দিন রাত চব্বিশ ঘন্টা আমার কাছ থেকে সহায়তা নিতে পারবেন। এমনিতেই আপনারা সহায়তা নিতে পারবেন। আপনারা আমাদের যে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, টেক্সট দিতে পারেন। তো এজন্যই তো আপনাদের যাতে এরকম কোনো কারণ না হয় যে আর্থিক সমস্যার কারণে আপনি কোচিং করতে পারতেছেন না বা লজ্জা পাচ্ছেন, এরকম কিছুর প্রয়োজন নাই। আপনার যার যতটুকু সামর্থ্য, যদি কেউ যদি কারো আর্থিক সমস্যা থাকে তার কোনোই টাকা দেওয়ার দরকার নাই, আপনি আমার সাথে যোগ আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাকে আমার ব্যাচে অ্যাড করে নিব। আর যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু অনুযায়ী আমাদের কোর্সে ভর্তি হতে পারেন আর কি। এ হচ্ছে একটা কথা। আর ফর্ম পূরণ সম্পর্কিত কিছু কথা বলতে চাই, সেটা হলো যে এক তারিখ থেকে, মার্চের এক তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত যে ফর্ম পূরণ শুরু হয়েছে, তো এই ফর্ম পূরণ রিলেটেড যে কোনো সমস্যায় আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। ফর্ম পূরণ করতে গেলে অনেক কেস লাগে, আমি আপনাদের কেস দিয়ে সহায়তা করতে পারি, বা কারো যদি ফর্ম পূরণে অন্যান্য যে কোনো সাহায্য লাগে আমি অবশ্যই আপনাকে সাহায্য করব। আমাদের চৌষট্টি জেলার যেখান থেকেই আপনি আমার সাথে যোগাযোগ করুন না কেন, আমি এই কাজটা করতে ভালোবাসি। আপনারা জেনে থাকবেন যে আমাদের Khan Law Academy তে প্রতিদিনই ক্লাস আপলোড হয়, লিখিত ক্লাস আপলোড হয়, এমসিকিউ ক্লাস আপলোড হয়। এবং আমি চাই, আপনাদের অনেকের অনুরোধ আছে যে বিজিএস ক্লাস শুরু করার। তো যেহেতু আমি একা একা ক্লাস নেই, তো আমার কোচিং এর আপনি যদি কম্পোজ থেকে শুরু করে টাইপিং বলেন, প্রশ্ন তৈরি করা বলেন, ক্লাস নেওয়া বলেন, এডিটিং করা বলেন, সবকিছু আমি একাই করি। তো এজন্য বার কাউন্সিল কোর্সটাই বর্তমানে চালু মানা চালু আছে এবং খুব দ্রুত আমরা চেষ্টা করব বিজিএস কোর্স শুরু করার। তো এই আর কি, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আর একটা শেষ পরামর্শ দিয়ে শুরু করতেছি, সেটা হলো যে আপনাদের আপনি যদি মানসিকভাবে প্রস্তুত থাকেন যে আপনাকে দিয়ে হবে, তাহলে ধরে নিবেন যে আপনি পঞ্চাশ পার্সেন্ট সফল এগিয়ে গেছেন, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট আপনাকে কষ্ট করতে হবে। এবং কষ্ট করার সাথে সাথে অবশ্যই সৃষ্টিকর্তার প্রতি আপনার যে মানে সৃষ্টিকর্তাকে ডাকতে হবে, তার কাছে সহায়তা চাইতে হবে। শুধু পরিশ্রমে কখনো সফলতা লাভ করতে পারবেন না, পরিশ্রমের সাথে সাথে আল্লাহ বা সৃষ্টিকর্তারও আপনার সহায়তা দরকার। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।